মাদারীপুরের শিবচরে জন্ম নেয়া নায়িকা বনশ্রী বড় হয়েছেন ঢাকার মোহাম্মদপুরে। তার আসল নাম শাহিনা আক্তার। তিনি পড়েছেন বেগম নূরজাহান বালিকা বিদ্যালয়ে। অসম্ভব সুন্দর চেহারার এই নায়িকা ছোটবেলা থেকেই ছিলেন গানের প্রতি বিশেষ আগ্রহী, আর নায়িকা হবার স্বপ্ন তিনি ধারণ করতেন হৃদয়ে। উনিশশো তিরানব্বই সালে শ্যামল কুমার কণ্ঠ নামের বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া এক ছেলের সাথে মাত্র তেরো বছর বয়সে বিয়ে হয়ে যায় বনশ্রী। বিয়ের পর তার স্বামী মুসলমান হন ও নাম বদলে রাখেন মাসুদ চৌধুরী। স্বামীর সম্মতিতেই বনশ্রী নায়িকা হবার জন্য বিএফডিসিতে বারবার আসা যাওয়া করতে থাকেন। তখনই তার পরিচয় হয় এফটি প্রোডাকশনের মালিক মোহাম্মদ ফারুক ঠাকুরের সঙ্গে। ঠাকুর নায়িকা হিসাবে তার ছবিতে বনশ্রীকে পছন্দ করলেও বিয়ের খবরে কিছুটা মনক্ষুণ্ণ হন। তিনি বনশ্রীকে পরামর্শ দেন বিয়ের ব্যাপারটা একেবারে চেপে যেতে। সবকিছু গোপন রেখেই সোহরাব রুস্তমের মতো বিগ বাজেটের ছবিতে চুক্তিবদ্ধ হন বনশ্রী। কিন্তু অন্তঃসত্ত্বা হওয়ায় বনশ্রীকে নিয়ে তখনই শুটিং করানো সম্ভব হয়নি। যদিও বনশ্রী পেটের সন্তানটি ফেলে দিতে চেয়েছিলেন, কিন্তু ডাক্তারের বারণ থাকায় সেটি আর করতে পারেননি। শ্রাবন্তী শ্যামল বৃষ্টি নামের ফুটফুটে কন্যা সন্তান জন্মের পরপরই তিনি শুটিং শুরু করে দেন। সিনেমায় তার নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। ছবিটি রিলিজ পাওয়ার আগেই বনশ্রীর নাচ গান আর অভিনয়ের তারিফ শুরু হয়ে যায়। দিকে দিকে ছড়িয়ে পড়ে তার নাম ডাক। নামি দামি পরিচালকরা তাকে নিয়ে সিনেমা বানাতে চায়, কিন্তু ঠাকুরের পরামর্শে তিনি শুধুমাত্র এফটি প্রোডাকশনের সাথেই চুক্তিবদ্ধ থাকেন। সেই সাথে এফটি প্রোডাকশনের নিষ্ঠুর দুনিয়া ছবির মাধ্যমে ঠাকুরের সঙ্গে যৌথ প্রযোজনার কাজ শুরু করেন। সেখানে বহু টাকা লগ্নিও করেন বনশ্রী। কিন্তু কিছুদিন না যেতেই নায়িকা বনশ্রীর জীবনে নেমে আসে কালবৈশাখীর ঝড়। ঠাকুরের দেয়া গুলশানের বাড়িতে থাকতে শুরু করেছিলেন বনশ্রী, কারণ সেখানে বডি ফিট রাখার জন্য সুইমিং পুল, জিম সবই ছিল। তবে বাড়িটি নিয়ে ঝামেলায় ছিলেন ঠাকুর। সেই ঝামেলায় খুন হয় একজন, আর সেই খুনের প্রধান আসামি ছিলেন ঠাকুর। ফলে বন্ধ হয়ে যায় নিষ্ঠুর দুনিয়া। আশি ভাগ কাজ করতে যেয়ে অনেক টাকা ব্যয় করেছিলেন তিনি, যা তিনি কোনোদিনও ফিরে পাননি। মিডিয়ায় ঠাকুর আর বনশ্রীকে জড়িয়ে নোংরা প্রতিবেদনের ফলাফল স্বরূপ আর কেউ বনশ্রীকে নায়িকা হিসেবে নেননি। একসময়ের জনপ্রিয় নায়িকাকে তাই দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয় কাজের জন্য। বাবা মা, ভাই বোন, স্বামী, সন্তান সবাই মুখ ফিরিয়ে নেন তার থেকে। পেটের দায়ে তাই আবার বিয়ে করেন তিনি। জন্ম নেয় এক ফুটফুটে সন্তান, আর সেই সন্তানকে ফেলে বনশ্রীর স্বামী চলে যান। ছোট শিশুর দেখাশোনা আর নিজের খাবারের যোগান মেটাতে শেষ পর্যন্ত রাস্তায় হকারি করতে নামতে হয় একসময় জনপ্রিয় এই নায়িকাকে। তবে ভাগ্য সুপ্রসন্ন হওয়ায় মিডিয়ার চোখে চলে আসে ব্যাপারটি, আর তাতে করে সরকারের হস্তক্ষেপে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে মিলে যায় বিশ লক্ষ টাকা। সেই টাকা সঞ্চয় হিসেবে রেখে প্রতি মাসে মিলে যাচ্ছে একুশ হাজার টাকা। ফলে অনেকটাই নিজেকে সামলে নিয়েছেন তিনি। এখন আর আগের মতো দৈন্যদশায় নেই বনশ্রী। জানালেন নতুন বাসায় উঠবেন, আর কেউ যদি তাকে কোনো সিনেমায় কাজ দেয় তাহলে সানন্দে করবেন তিনি। তবে কেউ এরকম পদক্ষেপ নিয়ে আবার বনশ্রীকে সিনেমার সাথে সম্পৃক্ত করবেন কিনা তা এখনো পরিষ্কার নয়। প্রিয় দর্শক, নায়িকা বনশ্রীর জীবন থেকে আমাদের শেখার মতো অনেক কিছু আছে, বিশেষ করে যারা মিডিয়ায় কাজ করে তাদের জন্য। নায়ক নায়িকাদের ফেম সৃষ্টি হতে যেমন সময় লাগে না, তেমনি তা ভেঙে যেতেও পারে যে কোনো সময়। তাই প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে বুঝে শুনে না নিলে চোখের পলকে বদলে যেতে পারে অবস্থান। আমরা যে পেশায় থাকি না কেন, সবার উচিত হবে আগে নিজের পরিবার আর আপন মানুষদের সাথে মজবুত সম্পর্ক গড়ে তোলা, আর নিজেকে প্রতিদিন আরো গোছানো, আরো পরিশ্রমী ও স্বাবলম্বী হিসেবে প্রতিষ্ঠিত করা। আরআইপি প্রেজেন্টসের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দয়া করে ভয়েস, আর্টিকেল, টাইটেল ও আইডিয়া কপি করা থেকে বিরত থাকুন। এটি নৈতিকতা বিরোধী ও ইউটিউবের কপিরাইট পরিপন্থী।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।